সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। এটা আমাদের নতুন বছরের প্রথম দিনের ঘোরাফেরার একটা ছোট্ট ভিডিও। তো সেটা মোবাইলে তুলে রেখেছিলাম, ব্যস্ততার কারণে আমি সেটা করতে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো আমরা পার্কে চলে গেলাম। এবার পার্কে গিয়ে দেখছি প্রচুর ভিড়, কেননা বছরের প্রথম দিনটাতে সবাই চায় একটু আনন্দ উপভোগ করতে। আর তারপরে গোপালকে নিয়ে চলে গেলাম ভিতরে টিকিট কেটে। এবার দেখো বাচ্চা মানেই তো স্লিপার, দৌড়ে ছুটে গিয়ে স্লিপারে উঠে পড়লো। আর এই স্লিপারটা অনেক বড়, এখানে তিন দিক দিয়ে যাওয়া আসা করা যায়। বাচ্চারা এই দিক দিয়ে এক দিক দিয়ে উঠে তিন দিক দিয়ে নামতে পারবে। তো ওর বাবা দাঁড়িয়ে থেকে সম্পূর্ণটা দেখছিল যাতে বাচ্চা পড়ে না যায়। অনেকজন একসঙ্গে উঠছে। আর গোপাল তো খুব তাড়াহুড়ো করে, সবসময় এক্সাইটেড হয়ে গেছে বেশি, মানে কোনটাতে উঠবে কোনটাতে না যাবে এর জন্য। বাবা ওকে ভালো করে দেখে রাখছিল, কেননা খুব দুষ্টুমি করছিল, কোথায় পড়ে চটে যায় যদি। তো দেখো বাড়িতে তো সবসময় একা থাকে, এবার পার্কে গিয়ে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, আর বাচ্চারা একটু বেশি আনন্দ করে। দেখো বারবার করে একবার হয়েও মন ভরেনি, এখানে অনেকক্ষণ ধরে খেলা করলো। খেলা করার পরে আবার এই স্লিপারটাতে উঠেছে। ওর এটা ভীষণ পছন্দের একটা স্লিপার, এখানে উঠতেও খুব ভালোবাসে। আর দেখো কি সুন্দর করে নেমে পড়লো, আবার দৌড়ে দৌড়ে চলে গেল। এবার দেখো একটা অন্যরকম, এটা দিয়ে নামছিল, এবার বাবার সঙ্গে দোল খাচ্ছে।
অনেকক্ষণ দোল খাবো কিন্তু বলে দিলাম।
বাবা দেখো সোনাকে নিজের হাতে দোল খাওয়াচ্ছিল। আর দোল খেতে তো সবারই ভালো লাগে, আমারও দোল খাওয়ার জন্য ইচ্ছে করছিল। এবার একটু পরেই দোলনাটা ফাঁকা হয়ে গেল পাশেরটা, সঙ্গে সঙ্গে আমি আর সোনা বসে বসে দোল খেতে লাগলাম। আর আমাদের ভিডিওটা করে দিচ্ছিল ওর বাবা। দেখো খুব মজা হচ্ছিল, মনে হচ্ছিল যেন ছেলেবেলায় ফিরে আসি। আর বাচ্চাদের আনন্দ মানেই মা বাবার খুশি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও খুব ভালো থাকবো ভগবানের আশীর্বাদে। তারপরে আমরা সন্ধে হলেই
সন্ধেবেলা পার্কটা বন্ধ হয়ে গেলে আমরা চলে গেলাম খেতে রেস্টুরেন্টে।
তারপর আমরা রাত্রিবেলায় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। দিনটি খুব ভালো কেটেছিল, বছরের প্রথম দিনটি। আশা করি সারা বছরটা এভাবেই আনন্দে হাসি খুশিতে আমরা সবাই মিলে কাটাবো। টাটা, আবার পরে দেখা হবে। তো সোনা তো বসে গিয়েছিল লিস্ট নিয়ে কি খাবে, অনেক ভেবেচিন্তে বললো মাম্মা বিরিয়ানি খাবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে। নতুন বছর খুব ভালো কাটুক।